নমস্কার বন্ধুরা, Kuhelir Rannaghor আপনাদের স্বাগত। তো দেখতে থাকুন, আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা গোপালের ভোগ, গোপালের জন্মাষ্টমী আজকের। তাই গোপালের জন্মদিনে আমি তাল ক্ষীর বানিয়েছি। দেখুন, প্রথমে আমি তালের কাতটা বের করে নিয়েছি। অনেকে তালের রস বলে, কেউ তালের কাত বলে, আর আমরা একটা তালের নোদ বলি। তো যাই হোক, তালের কাতটা বের করে নিয়েছি, নিয়ে কড়াই ভালো করে জাল করে নিচ্ছি। জাল করে নিতে নিতে বেশ শক্ত মতো হয়ে এসছে, আপনাদের তখনই দেখাচ্ছি। কারণ এই রসটা পাতলা থাকে আর জাল করতে করতে ঘন করতে হয়। তো জাল করে করে বেশ ঘন হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। আমার তালের কাতটা যে পরিমাণ, তার হাফ পরিমাণ আমি চিনি দিচ্ছি। কারণ চিনি বা মিষ্টি দিলে তবে এটা খেতে ভালো হয়। যত গুড় দেবেন তত মিষ্টি লাগবে, এটা একটা প্রবাদ বাক্য। তো সেই জন্য একটু বেশি করে, বেশি পরিমাণে আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনি দিয়ে দিয়ে আবার চিনি দেওয়ার পরে দেখুন একটু পাতলা মতো হয়ে গেছে। চিনি দিলে যে কোনো জিনিস দেখবেন আবার একটু জল হয়ে যায়। তো আবার পাতলাটাকে ঠিক করার জন্য আবার বেশ খানিকক্ষণ ধরে আমি ভালো করে জাল করে নিচ্ছি। আর নাড়তে থাকবেন, না হলে তলায় লেগে যাবে। তাই আমি অনবরত নাড়তে আছি। দেখুন, নাড়তে নাড়তে আস্তে আস্তে আবার ঘন হয়ে আসছে। তো আমি ভালো করে নাড়ছি। আর জালটা আপনি মাঝারি আঁচে দেবেন, মানে মিডিয়াম আঁচে দেবেন। বেশি জোরে দিলে লেগে ধরতে পারে তলায় বা পুড়ে যেতে পারে। তো দেখুন আমার কতটা ঘন হয়েছে। আর খুব জোরে দিলে দেখবেন টকবক টকবক করে ফুটতে শুরু করবে, ছিটকে ছিটকে চারিদিকে হয়ে যাবে। তার সাথে সাথে আপনার গায়েও লেগে যেতে পারে। তার জন্যে মিডিয়াম আঁচে দিয়ে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে বেশ আস্তে আস্তে ঘন হয়ে আসছে। দেখুন দেখুন, আর কালারটাও অন্যরকম চলে আসছে, যে তালের যে অরিজিনাল কালারটা আস্তে আস্তে একটু কালচে কালচে হয়ে আসছে। তো এইভাবে নাড়তে নাড়তে যত নাড়বেন তত টেস্টটা বাড়তে থাকবে। তো আমি ওই জন্য একটু বেশিক্ষণ নাড়ানাড়ি করছি, আর ঘনত্বটা একটু চেক করার জন্য আমি বারবার তুলে তুলে দেখছি। তো মোটামুটি অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন, কড়ার সাথে দেখাই যাচ্ছে যে বেশ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আপনারা লিকুইড দুধও দিতে পারেন। লিকুইড দুধ দিলে কি হয়, আরও তালের রসটা বা কাতটা পাতলা হয়ে যাবে, আর অনেকটা বেশি সময় লেগে যাবে। যার জন্যে আপনারা কাতরাকে ক্ষীরে পরিণত করতে অনেকটাই সময় লেগে যাবে, তার জন্য আমি গুঁড়ো দুধ দিচ্ছি। তা গুঁড়ো দুধ দেখুন আমি প্যাকেট কেটে দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ খানিকক্ষণ ধরে নাড়াবো। আর যে দেখছেন ডেলা ডেলা ভাবটা, ওটাও নাড়াতে নাড়াতে ঠিক হয়ে যাবে। ভাবছেন যে ডেলা হয়ে আছে, ওই ডেলাটা মানে যাবে কি না, তা না, ডেলাটা ঠিক চলে যাবে। একটু একটু করে দিতে হয়, দিয়ে একটু একটু করে নাড়া দিলে আস্তে আস্তে ঠিক পুরো কাদের সাথে দুধটা, গুঁড়ো দুধটা মিশে যাবে। তো আমি এখানে আমুল স্প্রে দুধ ইউজ করেছি। তো আরও কিছুটা দুধ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়তে শুরু করেছি যাতে ওই বাকি দুধটাও ভালো করে ক্ষীরের সাথে মিশে যায়। তো তাল ক্ষীর হচ্ছে ভগবানের একটা প্রিয় প্রসাদ, তো তার জন্য আমি আজকে তাল ক্ষীর বানাচ্ছি। যেহেতু জন্মাষ্টমীতে আরও অনেক কিছু বানিয়েছি, তার মধ্যে তাল ক্ষীরটাও বানাচ্ছি। তালের আরও রেসিপি আছে আমার, তো সেগুলো বানিয়েছি। আর জন্মাষ্টমীতে আমাদের শ্রীকৃষ্ণের জন্ম, তো জন্মদিনের ক্ষীর পছন্দের, আমি এমনি দুধের ক্ষীরও বানিয়েছি। এই পর্যায়ে আমি কিছুটা নারকেল কুড়ানো দিলাম। কুড়ানো নারকেল দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকলাম। নাড়তে নাড়তে নারকেলগুলো যাতে মিশে যায় আর বেশ একটু সিদ্ধ সিদ্ধ মতো হয়ে যায়। আরও একটু নারকেল কুড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ক্ষীরটাকে মেখে মানে নাড়াচাড়া করে নারকেলটা মিশিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ নাড়বো, যাতে নারকেলটা একটু সিদ্ধ হয়ে ভালো করে মিক্সড হয়ে যায়। তো দেখুন একদম আটা সিটে হয়ে এসছে। এই পর্যায়ে আমার প্রায় হয়ে এসছে। এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করব। তো তার জন্যে আমি দেখুন আরও একবার নেড়ে নিলাম। এবার দিয়ে দেব আমি ছোটো ছোটো করে টুকরো করে রাখা কাজু। দেখুন কাজুটা আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটেছি, কিন্তু কিশমিশটা আমি গোটা দিয়ে দিচ্ছি। গোটা কিশমিশ দিয়ে দিলাম। আরও একটা জিনিস অ্যাড করব, দেখুন আমন্ডও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পুরো ক্ষীরের সাথে মিশিয়ে দেব। কারণ হচ্ছে তাহলে যখন আপনারা গোপালের প্রসাদ হয়ে যাওয়ার পরে এই তাল ক্ষীর খাবেন, তখন দেখবেন মুখে দিলে দারুণ একটা কচকচে এ আসবে, যেগুলো হচ্ছে আপনার কাজু, আমন্ড আছে, কিশমিশ আছে, এগুলো গালে পড়লে দারুণ লাগে। আর যত কিছু দেবেন তত টেস্টি হবে, এটা তো সবাই জানে। তো দেখুন আমার তাল ক্ষীরটা রেডি হয়ে গেছে। দেখুন একদম রেডি হয়ে গেছে। অনেকে পাতলা পাতলা করেন, কিন্তু আমি দেখেছি এরকম ঘন করলে টেস্টটা খুব বেশি হয়, তাই আমি ঘন করলাম জাল দিয়ে দিয়ে। আর এতে মিষ্টত্বটাও বেশি হয়, পাতলা হলে অতটা হয় না। তো আমার মোটামুটি তাল ক্ষীরটা রেডি। এবারে আমি একটা জায়গায় সার্ভ করে দেব। তো দেখুন, একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন, এই বাটিতে আমি ভগবানের ভোগ দেব, তাই জন্য এই বাটিতে একেবারে তুলে নিচ্ছি। সমস্ত ক্ষীরটা তুলে নেব আমি বাটিতে। তো আপনারাও ট্রাই করে দেখবেন কেমন লাগে রেসিপিটা। আশা করছি ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। তো উপর থেকে আমি আরও একটু নারকেল ছড়িয়ে আর একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিয়ে একটু কি বলে ডেকোরেশন করে নিচ্ছি, বুঝেছেন? তো আপনারা চাইলে ডেকোরেশনটা করতেও পারেন, নাও করতে পারেন। আমার ইচ্ছে হয়েছিল তাই একটু কিশমিশ নারকেল দিয়ে দিলাম উপর দিয়ে, দেখতেও ভালো লাগে। এবার একটু আমন্ড দিয়ে দিচ্ছি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।